আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। দেশকে সুরক্ষিত রাখার জন্য সংবাদ সম্মেলনে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করলেন অমিত শাহ। আর কি বললেন তিনি? বঙ্গ সফরে অমিত শাহ ঠিক করে দিলেন আসন্ন নির্বাচনে বিজেপির সমীকরণ। বাংলায় দুঃশাসন এসেছে শকুনের শিষ্য, অমিত শাহকে একই জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর কনভয়ের ধাক্কায় রক্তাক্ত মা ও শিশু, নিমেষেই উধাও ঘাতক গাড়ি, রণক্ষেত্র হেরিয়া। চুরির মাল আছে, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, অভিষেককে আক্রমণ শুভেন্দুর। ভারতকে বাঁচাতে হলে সর্বাগ্রে বাংলাকে বাঁচাতে হবে, এজন্য বাংলায় বিজেপি ক্ষমতায় আসা খুব জরুরি। বিএল সন্তোষের মন্তব্যকে সমর্থন করলেন Suvendu Adhikari. মমতা কি আসলে আরএসএস ঘনিষ্ঠ? হুমায়ুন কবিরের মন্তব্যে শোরগোল তুঙ্গে। শুনানি বন্ধ করে দিলেন অসিত মজুমদার, কমিশনের জমি দায়িত্ব মানব না, চুঁচুড়া মগরা ব্লকে উত্তেজনা। নির্বাচন কমিশনের উচিত অসিত মজুমদারের বিরুদ্ধে এফআইআর করা, আক্রমণে Suvendu Adhikari. ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তের মধ্যে পুড়ে ছাই যদুবাবুর বাজারের শতাধিক দোকান, কি বলছেন ব্যবসায়ীরা? প্রয়াত খালেদা জিয়া, দীর্ঘ রোগভোগের পর মৃত্যু, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বয়স হয়েছিল আশি। গৃহবধূ থেকে দলের সভানেত্রী এবং দেশের প্রধানমন্ত্রী, রাজনীতিতে উজ্জ্বল খালেদা। ছেলের নামে বিদেশি সম্পত্তি, দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত, কত টাকা রেখে গিয়েছিলেন খালেদা? ইউনূসের বাংলাদেশে ফের হিন্দু হত্যা, ময়মনসিংহে গুলি করে মারা হলো নিরাপত্তা রক্ষীকে। গুলি করি বলে হিন্দু যুবককে শুট, বাংলাদেশে মারা হলো আরও এক সংখ্যালঘু। জরুরি তলব, রাতারাতি ঢাকা পৌঁছে গেলেন ভারতের কর্তব্যরত বাংলাদেশের দূত। দুশো আটানব্বইটি কেন্দ্রেরই দলীয় কোঅর্ডিনেটর নাম ঘোষণা তৃণমূলের। অসমে পহেলগাঁও সমর্থককে ভাগিয়ে নিয়ে গেল বাংলাদেশি দুষ্কৃতীরা, হামলা চলল পুলিশের উপরেও। বঙ্গ রাজনীতিতে ঝড়, কলকাতা থেকে অমিত শাহের হুঙ্কার, দিল্লিতে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠক অধীরের। ভোট দিতে পারবেন তো মতুয়ারা, বাংলায় এসে স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন। দুর্নীতির সামনে চোখ বন্ধ, মমতাকে বিস্ফোরক অভিযোগ তোপ দাগলেন অমিত শাহ। অমিত শাহকে নজিরবিহীন আক্রমণ করে ইস্তফা চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর নাম বাদ, কিভাবে নাম তুলবেন তালিকায়, বড় কৌশলের ঘোষণা মমতার। দুই হাজার ছাব্বিশে সরকার বদল অবশ্যম্ভাবী, নারী নিরাপত্তা থেকে শিল্পায়ন তৃণমূলকে তুলোধনা অমিত শাহের। তাহলে আমি এখানে, দিদি মোদি সেটিং তথ্যে জল ঢাললেন শাহ কলকাতায় এসে। অভিষেক দাঁড়ালে প্রার্থী দেব না, মমতার বিরুদ্ধে দেব, অকপট হুমায়ুন কবির। বিধানসভায় কত আসনে পাবে বিজেপি, বড় ভবিষ্যৎবাণী জ্যোতিষী অমিতের।
ভোট কি দিতে পারবেন? বাংলায় এসে মতুয়াদের জন্য বড় বার্তা দিয়ে গেলেন শাহ। মমতা দিদিকে সাতবার চিঠি দিয়েছি, মানুষকে ভুল বোঝালেই হবে, কলকাতার সাংবাদিক বৈঠকে প্রশ্ন অমিত শাহর। হঠাৎ মনে হচ্ছে বাংলাদেশে রয়েছে, আসানসোল সভায় গিয়ে কেন এমনটা বললেন মিঠুন চক্রবর্তী? সেটিং তথ্য থেকে বাংলা দখল, বঙ্গের পুনর্জাগরণ নিয়ে কি কি ফাঁস করলেন অমিত শাহ। ভাইপোকে বিরাট চ্যালেঞ্জ, পরিমাণও স্মরণ করিয়ে দিলেন শুভেন্দু। পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত, কলকাতায় পা দিয়েই বললেন শাহ। কর্মসূচিতে একগুচ্ছ বৈঠক, নেই কোনো জনসভা, তিন দিনের সফরে কলকাতায় অমিত শাহ। এক পাও বেরোতে দিতাম না, শাহকে নজিরবিহীন হুঁশিয়ারি মমতার, তোলপাড় রাজ্য রাজনীতি। বঙ্গ রাজনীতিতে মহাপ্রলয়ের ইঙ্গিত, অমিত শাহের পা রাখতেই বিস্ফোরক দাবি দিলীপ ঘোষের। নামাজ পড়ার জায়গা নেই, তোহা সিদ্দিকীর দাবি, মমতা ভুল করছেন। ব্রিগেডের দশ লক্ষের লক্ষ্য, তৃণমূল বিজেপিকে টপকে সেকেন্ড বয় হওয়ার হুঙ্কার হুমায়ুনের। বিজেপিতে যোগদানের জল্পনা বাড়িয়ে মোদীর দরবারে অধীর চৌধুরী। বিস্ফোরক হুমায়ুন, মমতার বিরুদ্ধে লড়াইয়ের চ্যালেঞ্জ ছুড়ে ব্রিগেডে দশ লক্ষের জমায়েতের ডাক। ধ্বংসযজ্ঞ অব্যাহত বাংলাদেশে, রেললাইন উপড়ে ফেলল দুষ্কৃতীরা, লাইনচ্যুত অগ্নিবীণা এক্সপ্রেস। আমি এখানে আছি, জেলে তোমাকে পাঠাবই, নাম না করে অমিত শাহকে নজিরবিহীন হুঁশিয়ারি মমতার। স্বাধীন ভারতে প্রথম থেকে ভোট দিচ্ছেন মেদিনীপুরের একশো দুই বছরের গান্ধারীর কাছে এলো চিঠি। সেটিং তথ্য থেকে বাংলা দখল, বঙ্গের পুনর্জাগরণ নিয়ে কি কি ফাঁস করলেন অমিত শাহ। বাংলায় অনুপ্রবেশের দিন শেষ, এমন গ্রিড বানাবো, সাংবাদিক বৈঠক থেকে হুঁশিয়ারি শাহের। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে কি বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার, জল্পনার অবসান ঘটালেন অমিত শাহ। পনেরোই এপ্রিলের পরে প্রচণ্ড বহুমত নিয়ে বাংলায় বিজেপি সরকার, ভোট কি এগিয়ে আসছে, শাহের মন্তব্যে জল্পনা। ভাঙতে গিয়ে ভেঙে পড়ল সব, নাগরাকাটার লাল সেতুতে ভয়াবহ মুহূর্ত, নদীতে পড়ল বিশাল মেশিন। আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার বড় বদল, সাত রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা, কি হবে বাংলায়? ঘন কুয়াশার দাপট, একের পর এক গাড়ি মুখোমুখি সংঘর্ষে শিউরে ওঠা দুর্ঘটনা। ভোটের আগে বিরাট দায়িত্ব, ভাঙড়ে মিষ্টি বিতরণ শওকতের। খুনের মামলায় জেল খাটা আসামির কাছে জেলের কথা শুনতেই হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে তোপ কুণালের। দুর্গাঙ্গন নিয়ে সরাসরি মমতাকে খোঁচা, বিরাট হুঙ্কারে রাজ্য রাজনীতিতে তোলপাড় হুমায়ুন কবির। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সীমান্ত সুরক্ষা এবং নির্বাচন ব্যবস্থার প্রসঙ্গ তুলে পশ্চিমবঙ্গ সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তার বক্তব্য উঠে আসে যে রাজ্যের সীমান্ত এলাকায় অনুপ্রবেশ, বেআইনি কার্যকলাপ এবং আইন শৃঙ্খলার অবনতি কেন্দ্রের কাছে গুরুতর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকার বারবার সতর্ক বার্তা পেয়েও কার্যকর ব্যবস্থা নেয়নি। একই সঙ্গে তার দাবি, কেন্দ্রের বিভিন্ন সংস্থা বারবার সহযোগিতা করতে চাইলেও রাজনৈতিক কারণে সেই সহায়তা প্রত্যাখ্যান করা হয়েছে। এই মন্তব্যের পরে রাজ্য রাজনীতিতে উত্তেজনা ছড়ায় এবং বিজেপি তৃণমূল সংঘাত নতুন মাত্রা পায়। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী কড়া ভাষায় কেন্দ্রকে আক্রমণ করেন। তিনি বলেন, বাংলাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনাম করা হচ্ছে এবং নির্বাচনের আগে ভয় তৈরি করাই বিজেপির মূল লক্ষ্য। মুখ্যমন্ত্রীর দাবি, রাজ্যে গণতন্ত্র ও প্রশাসন সম্পূর্ণ সচল রয়েছে এবং কেন্দ্রীয় অভিযোগ ভিত্তিহীন। তিনি আরও বলেন, বিজেপি রাজ্যের সামাজিক সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে এবং বহিরাগত শক্তির মাধ্যমে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তার বক্তব্যে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে, যা রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে দেয়। পূর্ব মেদিনীপুরের হেরিয়া এলাকায় এক ভয়াবহ ঘটনায় ও রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ অনুযায়ী, একটি কনভয়ের ধাক্কায় এক মহিলা ও তার শিশু সন্তান গুরুতর আহত হন। স্থানীয়দের দাবি, দুর্ঘটনার পর গাড়িটি দ্রুত এলাকা ছেড়ে চলে যায়, ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ঘটনার পর ক্ষুব্ধ জনতার রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় এবং দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। প্রশাসনের বিরুদ্ধে অবহেলার অভিযোগ ওঠে, যদিও রাজনৈতিক শিবিরগুলির মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে দোষারোপ শুরু হয় এবং তদন্তের দাবি জোরালো হয়। ভোটের মুখে রাজ্যের রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি হয় ট্যাবলেট বিতরণ সংক্রান্ত অভিযোগে। বিরোধীদের দাবি, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে এবং বেআইনি প্রভাব বিস্তারের জন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে। অভিযোগ বলা হয়, সরকারের কর্মসূচির আড়ালে রাজনৈতিক স্বার্থে এই কাজ করা হচ্ছে। শাসক দল অবশ্য এই অভিযোগ অস্বীকার করে জানায়, সবই সামাজিক পরিষেবার অংশ এবং রাজনৈতিক রং দেওয়া হচ্ছে ইচ্ছাকৃতভাবে। এই বিতর্ক সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন তৈরি করেছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও আলোচনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক অবস্থান ও আদর্শ নিয়ে বিস্ফোরক মন্তব্য ঘিরে শোরগোল তৈরি হয়েছে। বক্তব্যে ইঙ্গিত দেওয়া হয় যে প্রকাশ্যে এক কথা বলা হলেও নেপথ্যে ভিন্ন রাজনৈতিক শক্তির সঙ্গে যোগাযোগ রয়েছে। এই মন্তব্য প্রকাশ্যে আসতে তৃণমূল নেতৃত্ব তীব্র প্রতিক্রিয়া জানায় এবং একে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বলে দাবি করে। রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয় এবং নির্বাচনের আগে এই ধরনের মন্তব্য কতটা প্রভাব ফেলবে তা নিয়েও জল্পনা বাড়ে। চুঁচুড়া মগরা ব্লক অফিসে নির্বাচন সংক্রান্ত শুনানি বন্ধ করে দেওয়ার ঘটনায় প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন উঠে আসে। অভিযোগ অনুযায়ী জনপ্রতিনিধির হস্তক্ষেপে শুনানি প্রক্রিয়া ব্যাহত হয়। বিরোধীদের দাবি, নির্বাচন কমিশনের কাজ বাধাগ্রস্ত করা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। শাসক দলের তরফে অবশ্য বলা হয়, স্থানীয় মানুষের স্বার্থ রক্ষা করতে এই পদক্ষেপ। তবে ঘটনার পর কমিশনের ভূমিকা এবং প্রশাসনের স্বাধীনতা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়।
যদুবাবুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েক মিনিটের মধ্যেই শতাধিক দোকান ভস্মীভূত হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে আগুন এত দ্রুত ছড়ায় যে কিছু উদ্ধার করার সুযোগই পাওয়া যায়নি। বহু ব্যবসায়ী রাতারাতি সর্বশান্ত হয়ে পড়েন এবং পরিবার নিয়ে অনিশ্চয়তার মুখে পড়েন। দমকল বাহিনী দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে শর্ট সার্কিটের সম্ভাবনার কথা বলা হলেও পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি তুলছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিনের অসুস্থতার পর প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। বেশ কিছু বছর ধরে তিনি একাধিক জটিল শারীরিক সমস্যায় ভুগছিলেন এবং বিদেশ ও দেশে চিকিৎসাধীন ছিলেন। তার প্রয়াণে বাংলাদেশের রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, আন্তর্জাতিক মহল এবং সাধারণ মানুষ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। বাংলাদেশের রাজনীতিতে তিনি ছিলেন এক দীর্ঘ সময়ের প্রভাবশালী মুখ, যার মৃত্যু দেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটালো বলে মনে করা হচ্ছে। এক সময়ের সাধারণ গৃহবধূ থেকে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক নেত্রী হয়ে ওঠার কাহিনী ছিল খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বিশেষ দিক। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হয়ে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃত্ব গ্রহণ করেন। পরবর্তীতে একাধিকবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলান এবং দেশের শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। রাজনৈতিক প্রতিকূলতাকে আন্দোলন, নির্বাচন এবং ক্ষমতার পালা বদলের মধ্য দিয়ে তার উত্থান ছিল দীর্ঘ ও ঘটনাবহুল। সমর্থকদের কাছে তিনি ছিলেন আপোষের নেত্রী, আবার বিরোধীদের কাছে কঠোর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশে ফের এক সংখ্যালঘু হত্যার ঘটনায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। অভিযোগ অনুযায়ী প্রকাশ্যে হুমকি দেওয়ার পর এক হিন্দু যুবককে গুলি করে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী ঘটনার সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয় মানুষ ভয়ে মুখ বন্ধ রাখতে বাধ্য হন। এই হত্যাকাণ্ডের পর সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। মানবাধিকার সংগঠনগুলি দ্রুত তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। একই সঙ্গে ভারতের রাজনৈতিক মহলেও এই ঘটনার প্রতিক্রিয়া দেখা গেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে সংগঠন মজবুত করতে তৃণমূল কংগ্রেস দুইশো আটানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্য দলীয় কোঅর্ডিনেটর নাম ঘোষণা করেছে। দলের তরফে জানানো হয়েছে, প্রতিটি কেন্দ্রে সাংগঠনিক কাজ আরও শক্তিশালী করতেই এই পদক্ষেপ। কোঅর্ডিনেটরদের দায়িত্বে থাকবে বুথ স্তরের কাজ, কর্মীদের সমন্বয় এবং জনসংযোগ জোরদার করা। রাজনৈতিক মহলের মতে এই ঘোষণার মাধ্যমে নির্বাচনী প্রস্তুতির গতি অনেকটাই বাড়িয়ে দিল শাসক দল। কলকাতা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর হুঙ্কারের পর বঙ্গ রাজনীতিতে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। একই সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর বৈঠক রাজনৈতিক জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। এই দুই ঘটনার জেরে রাজ্য ও কেন্দ্রের রাজনৈতিক সমীকরণ নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে বিরোধী শিবিরের ভবিষ্যৎ রণকৌশল কি হবে তা নিয়ে কৌতূহল তুঙ্গে।
দুর্নীতি প্রসঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, শাসক দল ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে রেখেছে। তার বক্তব্যে উঠে আসে যে প্রশাসনিক ব্যর্থতা ও রাজনৈতিক প্রশ্রয়ের অভিযোগ। তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্র কঠোর অবস্থান নেবে এবং প্রয়োজন হলে আরও কড়া পদক্ষেপ করা হবে। এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে কেন্দ্র করে রাজ্য সংঘাত আরও তীব্র হয় এবং পাল্টা প্রতিক্রিয়াও সামনে আসে। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে ইস্তফার দাবি তোলেন। তার বক্তব্য, কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করা হয় এবং অভিযোগ করা হয় যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে নিশানা করা হচ্ছে। অভিষেক বলেন, গণতান্ত্রিক কাঠামোর প্রতি এই ধরনের আচরণ হুমকি স্বরূপ। তার এই মন্তব্যে রাজনৈতিক উত্তেজনা আরও বেড়ে যায় এবং রাজ্য রাজনীতিতে নতুন সংঘাতের ইঙ্গিত স্পষ্ট হয়। বাংলায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মতুয়া সম্প্রদায়ের ভোটাধিকার নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি জানান, মতুয়াদের নাগরিকত্ব ও ভোট দেওয়ার অধিকার নিয়ে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার দাবি, কেন্দ্র সরকার মতুয়া সমাজের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং আইন অনুযায়ী তারা নাগরিকত্বের যোগ্য, তারা অবশ্যই ভোটাধিকার পাবেন। এই বক্তব্যের পর মতুয়া অধ্যুষিত এলাকাগুলিতে রাজনৈতিক আলোচনা তীব্র হয়েছে এবং শাসক বিরোধী তরজা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। আসানসোলে জনসভা করতে গিয়ে অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বক্তব্য করেন, কিছু পরিস্থিতি দেখে তার বাংলাদেশে রয়েছে বলে মনে হচ্ছে। তার এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। মিঠুনের বক্তব্য ইঙ্গিত ছিল আইন শৃঙ্খলা ও জনসংখ্যাগত পরিবর্তন নিয়ে তার উদ্বেগের দিকে। সমর্থকদের মতে তিনি বাস্তব পরিস্থিতির কথাই তুলে ধরেছেন, তবে বিরোধীরা এই মন্তব্যকে উস্কানিমূলক বলে আক্রমণ করেছে। ফলে তার বক্তব্য ঘিরে নতুন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলা সফরের পরেই রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বিস্ফোরক দাবি করেন যে রাজ্য রাজনীতিতে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। তার বক্তব্য অনুযায়ী কেন্দ্রের নেতৃত্বে সরাসরি মাঠে নামায় শাসক শিবিরের ভিত নড়বড়ে হয়ে যাচ্ছে। তিনি বলেন, আগামী দিনে রাজ্য রাজনৈতিক প্রলয় দেখা যেতে পারে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে ওঠে এবং শাসক দলও পাল্টা কটাক্ষে নামে। তোহা সিদ্দিকী প্রকাশ্যে অভিযোগ করেন যে রাজ্যের বহু জায়গায় নামাজ পড়ার জন্য পর্যাপ্ত জায়গা নেই এবং এই বিষয়ে রাজ্য সরকারের অবস্থান তিনি ভুল বলে মনে করেছেন। তার দাবি, সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় প্রয়োজনের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না। তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতির সমালোচনা করেন। এই মন্তব্যের পর সংখ্যালঘু রাজনৈতিক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং শাসক দলের অন্দরেও অস্বস্তি বাড়ে বলে রাজনৈতিক মহলের ধারণা। বাংলাদেশে অস্থিরতা আরও ভয়াবহ রূপ নিচ্ছে। দুষ্কৃতীদের তাণ্ডবে রেল লাইন উপড়ে ফেলার ঘটনায় অগ্নিবীণা এক্সপ্রেস লাইনচ্যুত হয়। যদিও বড় প্রাণহানির খবর নেই, তবে এই ঘটনায় রেল যোগাযোগ ব্যাহত এবং এবং সাধারণ যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে এবং নাশকতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ঘটনা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের প্রশ্ন তুলেছে।
বাংলায় বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে কিনা এই প্রশ্ন ঘিরে দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল। এই বিষয়ে অমিত শাহ স্পষ্ট করে জানান, গরিব মানুষের সহায়তা প্রকল্প বন্ধ করার কোনো পরিকল্পনা বিজেপির নেই। তার বক্তব্য অনুযায়ী প্রকল্পের নাম বদল হতে পারে, তবে মানুষের আর্থিক সহায়তা বন্ধ হবে না। এই মন্তব্যে অনেকটা স্বস্তি পেলেও রাজনৈতিক বিতর্ক পুরোপুরি থামেনি। আবহাওয়া দপ্তর আগামী আটচল্লিশ ঘন্টার বড় পরিবর্তনের সতর্কতা জারি করেছে। দেশের অন্তত সাতটি রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এর প্রভাব বাংলাতেও পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং সাধারণ মানুষকে প্রয়োজন ছাড়া বাইরে না বেরোতে পরামর্শ দেওয়া হয়েছে। ঘন কুয়াশার দাপটে একাধিক রাজ্যে ভয়াবহ দুর্ঘটনার খবর সামনে এসেছে। দৃশ্যমানতা কমে যাওয়ায় একের পর এক গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। কয়েকটি ঘটনায় গুরুতর জখমের খবর মিলছে। পুলিশের ট্রাফিক বিভাগ সতর্কতা জারি করেছে এবং রাত ও ভোরের দিকে ধীর গতিতে গাড়ি চালানোর পরামর্শ দিয়েছে। শীতের মরশুমে এই ধরনের দুর্ঘটনা বাড়ছে বলে প্রশাসন উদ্বিগ্ন। দুর্গাঙ্গন প্রকল্প নিয়ে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে খোঁচা দিলেন হুমায়ুন কবির। তার দাবি, এই প্রকল্প আসলে রাজনৈতিক প্রচারের হাতিয়ার হয়ে উঠেছে। তিনি বলেন, সাধারণ মানুষের সমস্যার সমাধান না করে বড় বড় প্রকল্প দেখিয়ে রাজ্য সরকার বাস্তব পরিস্থিতি আড়াল করতে চাইছে। তার এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়ায় এবং শাসক দল পাল্টা প্রতিক্রিয়া দিতে শুরু করে।